কোমল পানীয় সববয়সী মানুষই পান করে থাকেন। এমনকি খাওয়া দাওয়ার পরে কোমল পানীয় পান করা এক ধরনের ঐতিহ্যের রূপ নিয়েছে। বিশেষ করে তরুণরা একে ফ্যাশন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু আমরা এটি জানি না যে কোমল পানীয় পান করে নিজের অজান্তেই শরীরের ক্ষতি করছি। এটি মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। আজকের ভিডিওতে আমরা কোমল পানীয়ের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। কোমল পানীয়তে সাধারণত পানি, চিনি, ফসফরিক অ্যাসিড, ক্যাফিন, রং, প্রিজারভেটিভ ইত্যাদি উপাদান থাকে। এতে ব্যবহৃত উপাদানগুলোর কিছু আমাদের স্বাস্থ্যের উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে। কোমল পানীয়তে ব্যবহৃত উপাদানগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করে যে উপাদান তা হচ্ছে চিনি।
আপনি কি জানেন যে সোডার একটি ক্যানে দশ চা চামচ পর্যন্ত চিনি থাকতে পারে, যা প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিনের প্রস্তাবিত পরিমাণের চেয়ে বেশি?
এই চিনি আপনার শরীরে অপ্রয়োজনীয় ক্যালোরি সরবরাহ করে, কিন্তু আপনার ক্ষুধা মেটাবে সাহায্য করে না, যার কারণে ক্ষুধা মেটাতে অন্যান্য খাবার খাওয়ার প্রয়োজন হয়। একটি গবেষণায় দেখা গেছে যে সমস্ত লোকেরা তাদের বর্তমান ডায়েট ছাড়াও চিনিযুক্ত সোডা পান করেছেন, তারা আগের চেয়ে সতেরো শতাংশ বেশি ক্যালোরি গ্রহণ করেছে। এই অতিরিক্ত ক্যালোরি শরীরে জমা হয় এবং ওজন বাড়াতে ভূমিকা রাখে। যেমন শিশুদের উপর পরিচালিত একটি গবেষণায় দেখা যায় যে চিনিমিষ্টি পানীয়র প্রতিটি পরিবেশন স্থূলতার ঝুঁকি ষাট শতাংশ বৃদ্ধির সাথে যুক্ত ছিল। এছাড়াও অত্যধিক চিনিযুক্ত কোমল পানীয় গ্রহণের ফলে টাইপ টু ডায়াবেটিস এবং হৃদরোগ সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে।
কোমল পানীয় অ্যাসিডযুক্ত। এতে ফসফরিক অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিডের মতো অ্যাসিড থাকে।
এই অ্যাসিডগুলি মুখে একটি অ্যাসিডিক পরিবেশ তৈরি করে, যা দাঁত ক্ষয় হওয়ার ঝুঁকি বাড়ায়। যদিও কোমল পানীয়ে থাকা অ্যাসিডগুলি নিজেরাই দাঁতের ক্ষতির কারণ হতে পারেন, তবে এটিতে থাকা চিনির সংমিশ্রণ একে বিশেষত আরও ক্ষতিকারক করে তোলে। চিনি মুখের খারাপ ব্যাকটেরিয়াগুলির জন্য সহজে হজমযোগ্য শক্তি সরবরাহ করে। এটি অ্যাসিডগুলির সাথে মিলিত হয়ে সময়ের সাথে সাথে দাঁতের স্বাস্থ্যের সর্বনাশ ডেকে আনে। অনেক কোমল পানীয়তে কৃত্রিম মিষ্টি, রং এবং প্রিজারভেটিভ বেশি থাকে। এই রাসায়নিকগুলি আপনার স্বাস্থ্যের উপর বিভিন্ন প্রতিকূল প্রভাব ফেলতে পারে। যেমন কিছু গবেষণায় দেখা গেছে যে কৃত্রিম সুইটেনারগুলি অন্ত্রের ব্যাকটেরিয়াগুলিকে পরিবর্তন করতে পারে, যার ফলে বিপাকীয় সমস্যা দেখা দেয়। এছাড়াও কিছু খাবারের রঞ্জক শিশুদের হাইপার অ্যাক্টিভিটির সাথে যুক্ত। স্বাদবর্ধক, অ্যাসিডিটি রেগুলেটর ও প্রিজারভেটিভ হিসেবে কোমল পানীয়তে ব্যবহৃত ফসফরিক অ্যাসিড হাড়ের স্বাস্থ্যের উপর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। এটি হাড়ের ক্যালসিয়ামের মাত্রায় হস্তক্ষেপ করে এবং হাড়কে ভঙ্গুর করে তোলে। এছাড়াও এটি কিডনির উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। ক্যারামেল কোলাতে ব্যবহৃত একটি বিশেষ ক্ষতিকর উপাদান। ক্যারামেল কয়েক প্রকারের হতে পারে, তবে সালফাইট অ্যামোনিয়া ক্যারামেল কোলাতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সালফাইট এবং অ্যামোনিয়া উভয় যৌগের সাথে চিনি গরম করে এটি তৈরি করা হয়। এই ধরনের ক্যারামেলে ফোর মিথাইলিমিডাজল বা ফোর এমইআই থাকতে পারে, যা উৎপাদন প্রক্রিয়াটির একটি উপজাত। অনেক কোমল পানীয়তে এর পরিমাণ অনেক বেশি থাকে। অত্যধিক ফোর এমইআই নিয়মিত গ্রহণের ফলে ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পায়।
কোমল পানীয়তে ব্যবহৃত আরেকটি ক্ষতিকর উপাদান হচ্ছে ক্যাফিন। আপনি জেনে অবাক হবেন যে ক্যাফিন ইচ্ছাকৃতভাবে কোমল পানীয়গুলিতে যুক্ত করা হয় যাতে তাদের প্রতি মানুষের আরও আসক্তি তৈরি করা যায়। ক্যাফেইন শরীরে হেরোইনের মতোই প্রভাব তৈরি করে এবং এর ফলে পিউপিল প্রসারিত হয় এবং রক্তচাপ বৃদ্ধি পায়। এটি মস্তিষ্কে অ্যাডেনোসিন রিসেপ্টরগুলিকে ব্লক করে, যার ফলে ঘুম কমে যায়। সময়ের সাথে সাথে অতিরিক্ত ক্যাফিন সেবন হৃদরোগের সমস্যায়ও ভূমিকা রাখতে পারে। কোমল পানীয় মারাত্মক আসক্তি তৈরি করতে পারে। চিনি, ক্যাফিন এবং কার্বনেশনের সংমিশ্রণ আপনাকে এটির প্রতি আরও আকাঙ্ক্ষা বাড়াতে পারে, যা অতিরিক্ত খরচ এবং সেই সাথে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। চিনিযুক্ত কোমল পানীয়তে কার্যত কোনো প্রয়োজনীয় পুষ্টি থাকে না। এতে কোনো ভিটামিন, খনিজ এবং ফাইবার নেই। কোমল পানীয় অতিরিক্ত পরিমাণে অ্যাডেড চিনি এবং অপ্রয়োজনীয় ক্যালোরি ছাড়া আপনার ডায়েটে কিছুই যুক্ত করে না। উচ্চ পরিমাণে কোমল পানীয় পান আপনার স্বাস্থ্যের উপর বিভিন্ন বিরূপ প্রভাব ফেলতে পারে। আপনি যদি ওজন হ্রাস করতে চান এবং দীর্ঘস্থায়ী রোগ এড়াতে চান, তবে আপনার কোমল পানীয় গ্রহণের পরিমাণ সীমাবদ্ধ করুন। এর পরিবর্তে ভেষজ চা বা প্রাকৃতিক ফলের রসের মতো স্বাস্থ্যকর বিকল্পগুলি বেছে নিন।
সেবা যত্নের এই পর্বটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনি যদি এই ভিডিওটি উপকারী বলে মনে করেন তবে লাইক করতে, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।